আব্বা, আব্বা, আলা সুধীর পুত গেছে কোনে রে?
আহ, আমার ছেলেটা এত টাকাটাই করে গা, কি লা কি হয়েছে ছেলেটা? ও পোলা, পোলা বাবা, কাজ করি দেখো না, আমার এত কষ্ট। এই এরপর পোলাটাই আমার এদিক টাহাটাই করে, আমার এত কষ্ট ভাল লাগে না।
আব্বা, তুমি এনে কি তা করতাছ?
বাবা দেখ, এই আমার আমার ঘরের কাজ করি আমি, এই এই কাজ না করলে কি বাবা কি দাও তুই?
সিনাজু আছে।
কি রাজক থাকলে কি করব বাবা, মোরা তো গরিব মানুষ, মোরা গরিব মানুষ, কাম না করলে মোরা খামু কেমনে ক?
এই দে দে সিনাজু। আব্বা,
তুই কই চাও সারাদিন ক? ক বেটা,
ওই ওই পাড়ার আ- আ- আদা আদাতে বিয়া করছে।
বিয়ে করছে একটা, ভালো করছে, ভালো করছে, তোরও তো একটা বিয়ে হরাম, তোর কপালও খুলবে, বুঝছো বুঝছো খুলবে।
হয় হয়, কবে?
ওই যে শুক্রবারের আগের দিন কি বার জানি, সেদিন তোর বিয়ে হরাম।
শনিবার,
শনিবারের আগের দিন, ওই বৃহস্পতিবারের পরের দিন।
রবিবার। হালা হালা বানর করে বান ভালো মতন ক।
আরে বেড়া, তোর বিয়ে হরাম তো, বিয়ে হরাম বাবা, তুই মাথাটা ঠিক কর। হন হন, তোর তোর লাগি আমি আমি একটা বলা, তুই বেড়া, এই কে দেখ মরার ফোলাই কর কি, দেখ দেখ দেখ, এখন কে ছোট বয়স আছে তোর ক? তুই মোর মোর এই লঙ্গিটা নষ্ট কর, তুই নামাজটা পড়বি কেমনে ক?
আমি ছোট না।
আ দেখ দেখ দেখ, কি তুই ছোট না, তুই বড় হইছো এখন, তুই বড় বড় হইছো না ক?
বড়ইছি আব্বা।
কি বল বল বাবা।
ওই পুরাতন পাড়া সাইদু ভাই আছে না, ও সরি, আমার তো চাচা লাগে, সাইদু চাচা তোমার দেখা করতে কইছে।
হ্যাঁ, দেখা করতে গেছে তোর লইয়া যাবো আমি, যাবি না কা?
হ্যাঁ, আমি যাম না,
তোর ডর কি ক? তোর চাচা কি তোর মারবে কাটবে ক? কি কি করবে?
আমি কুত কুত খেলামু। তোমারে কইছে যাইতা তোমার লগে কি পার্সোনাল কথা কইব।
তুই খেলাবি বেশ ভালো কথা, তোর বউ আনি একটা বিয়ে করবি, বিয়ে কইরাই একটা বউ আন না, এই অবস্থা তোর কুত কুতে আর তোর ভাব জোরবে ক?
দেখছো কপাল,
লড়াই যে হরে দেখ, আহা রে আল্লাহ। এই বেটা, ওইরকম যদি এরকম করো তো হয়তো লেদা বলা মানের মতো হরে বেটা।
আমি তো লেটাই।
আহা, তুই বিয়ে হলো বিয়ে হতে তুই লেদা কেমনে কর? তুই লেদা কেমনে?
আব্বা তুমি যা, আমি কুত কুত খেলামু। আমারে কইছে না আমারে না যাইতে, কি পার্সোনাল কথা কইব।
পার্সোনাল কথা কইবি, কি করবে ক? কি করতে পার তো তুই?
দি
তোরে লই ল, লই ল, ল ল।
না, হ্যাঁ আমি যাই আর আমি মাইর খাই না। আমারে কইছে কি জানো, বলে তোমার আব্বুরে কইবা তাড়াতাড়ি আইতে, কি পার্সোনাল কথা আছে।
হ্যাঁ,
মোরে কইছে, এজন্য তোমারে কইলাম, তুমি গেলে যাও, না গেলে নাই, আমি গেলাম গা।
আরে হো নো বাবা, এই হো হো নো হো হো হো
ও আব্বা দাঁড়া, ওই কর্নেল বিষ বাজাই লই। ও আব্বা বাজো না, হ্যাঁ তুমি যাও, আমি আইতাছি।
বা বাজে না, ল ল ল ল ল। আরে বাবা ল, তোর চাচার সামনে ভাই তোর ক, তোর লাগে ক, তোর বাবা
আরে তুমি আগাও, দাঁড়াও আব্বা, আমার শিশু পাইছে, এনে করে দি।
শিশু করবি ল, তোর ঘরে নিয়ে যে শিশু করাই, তুই এখন বে শিশু করলে ক, ও পোলা কইবে কাগে মধ্যে খা, তাই এখন মধ্যে পড়তে এই মুই তোর মাইকে মাইয়া আনবো কেমনে কহ?
হ্যাঁ না, মই এনে করে দেন। আব্বা তুমি সামনে আগাও, আমি আইতাছি, তুমি যাও, আমি শিশু দিয়ে আই.
মুই মুই সামনে একদম মুই তোরে লইয়ে যাম, মুই তোরে লইয়ে যাম বাবা।
আলা সুধীর যা, আমি শিশু দিয়ে আই.
আরে তোর পোলা এই হো।
আব্বা ঠিক মতো যাইও।
শালার এলাকায় এত ঘোরাঘুরি করি একটা বিয়া শাদির খবর পাই না। শালা কি এলাকায় ঘোরাঘুরি করি, আর শালা পানের নিশাটা এই সময় উঠপার লাগবো। হ্যাঁ, এত পান খাবার লাগে, পান কিনতে কিনতে পকেটে টেকা সব শেষ হয়ে যায়। বিয়া শাদি তো খবর পাই না। খাই বাঁচবো আর কয়দিন, পান খাইয়া মরি। যাই যাই সামনে কারো বিয়া শাদির খবর পাই কিনা।
ওই পাড়ায় বাইরে একটু খবর বাড়াইলাম যে একটু কথা শুনতে জরুরি কথা আছে, কোনো খবর নাই, কথার কোনো দাম দেয় না মানুষ যে কেমন।
এ ভাই, এ ভাই, আমি আপনার কাছে চাইছিলাম, ধরুন তো।
তাই তো ভাবছিলাম, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, আমার আমার জানি কি বলবেন জানি, আমার খবর জানাইছেন,
হ্যাঁ, জরুরি কথা আছে তো, তো এখন দাঁড়ায় দাঁড়িয়ে বলবো?
দাঁড়াই দাঁড়াই বলবেন। এখন আমার বাসায়
আচ্ছা ঠিক আছে, দাঁড়াইয়ে বলি। আহ বিষয়টা হলো, আপনার ছেলে বড় হয়েছে না?
আমার ছেলে তো বড় হয়েছে, দেখেন ও বুঝতে পারছি।
হ্যাঁ, কি আপনি বুঝতে পারছেন? টের পাইছেন ছেলে বড় হয়েছে?
এখন ও ছেলে যে ভাব করে, কোনো ঘটকে একটা মাইয়া আইনে দিতে পারবে কর?
এলাকায় যে কয়টা মাইয়া আছে প্রত্যেকটা মাইয়ার পিছনে ঘুরঘুর করতে আছে।
হ্যাঁ, আরে প্রত্যেকটা মাইয়েরও তো বিয়ে করাবো না, আরে তো একটা মাইয়ে বিয়ে করাবো।
এই খোঁজ খবর তো রাখেন না, আমরা তো চোখের সামনে দেখতে আছি প্রত্যেকটা মাইয়ের পিছনে ঘুরঘুর করতেছে। এটা তো একটা দুর্নাম। এটা তো বলতেছি যে আপনি এই জন্য যে এটা দুর্নাম করতে আছে, এটা তো আপনার দুর্নাম, ওর তো হইতেছে, ওর তো সেটা বোঝে না, এটা তো অপমান আপনার জন্য। এখন আমরা এলাকায় যারা আছি আমাদের নজরে আসছে যে ছেলেটা কিন্তু বেশি ভালো কাজ করতেছে না, কারণ মেয়েদের পিছনে ঘুরঘুর করলে তা অপমান ছাড়া আর কি, খারাপ ছাড়া আর কি, এটা ভালো বলে কেউ বলেন?
যাও ভাই, ভাই আমি আমি একটা কথা বলি,
এখন যত দ্রুত পারেন ভালো একটা মাইয়া দেখে তারপরে বিবাহ করাই দেন, তাহলে সব ঠিক হয়ে যাবে।
আপনারা আপনারা একটা মাইয়ের মাইয়ের খোঁজ খোঁজ লইয়া আমারে জানান, আর আপনারা গার্জিয়ান হিসেবে আমার পক্ষ লইয়া আমার পোলাটার একটু একটা বিয়া যদি করাইতে পারেন তাহলে যদি একটু ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো মানে, আর আপনি দায়িত্ব নিয়ে তারপরে ই করেন।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব, কেমন আছেন?
আচ্ছা দেখেন, আরে আল্লাহ, এই যে ঘটক সাহেব, ঘটক সাহেব আপনারে পাইয়ে তো আমার খুব ভালোই হয়েছে, পাইয়ে তো ভালোই হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একেবারে চারটা দৃষ্টে মাথাটা না, চারটা দৃষ্টে মাথাটা। এই বিষয়ে আলাপ করছিলাম ভাইয়ের সাথে যে তার যে একটা ছেলে আছে, ছেলের বিয়ে করাইতে হবে, ছেলে একটু তাং পাং করতে আছে এলাকায়।
হ্যাঁ, ছেলে বড় হইলে তো বিয়া করা বাড়ি লাগবো।
হ্যাঁ, তাই জন্য তো বলছি চারটা দৃষ্টে মাথাটা, যে এই বিষয়ে আলোচনা করতে আছি, ফাঁকে আবার ঘটক ঢুকে পড়ছে। হ্যাঁ, দেখা হইয়ে
হ্যাঁ, ঘটকের কামই
ঘটক সাহেব,
ভালোই হয়েছে।
হচ্ছে এটা।
তো তা বিষয়টা হলো যে এর যে ছেলে আছে, ছেলে তো বড় হয়েছে বুঝেন না,
ঘটক সাহেব আইছে, আমার ভালোই হয়েছে। আমার ছেলেরা
হ্যাঁ, ছেলে।
বয়স পার করছেন না, টাং ফাং।
আহ শিশি দিয়ে নই আগো।
জীবনে অনেক শান্তি দেখছি গো, এটার মতন কোনো শান্তি নাই।
আংবাং তো বহুত করছেন, এত যৌবনের বিষয় ওটা বাদই দিলাম, আর সবার ভিতরে একটু টুকিটাকি থাকে, এখন তো ঘটক হয়ে গেছেন, বেশ ভালো। তা এর ছেলের জন্য একটা ভালো পাত্রী আছে কিনা? আছে, খোঁজে আছে।
দেখেন ভাই একটা ভাই আমার
পাত্রী তো আছে একটা বান, মানে যায় আর বাপের লগে পরামর্শ করবার লাগবো যে বিয়া দিব কিনা।
হুম,
এখন যদি দেয় তাহলে তো মনে করেন আলহামদুলিল্লাহ।
ছেলে কিন্তু ভালো, কিন্তু বয়সের জন্য, বয়সের তুফান বোঝেন না, লাফালাফি তো করবেই। কিন্তু বিষয়টা হলো ওটা সবাই করে, আর সবার মধ্যেই থাকে, বিয়ে করে দিলে সব ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। তাহলে আপনার তালিকায় থাকলে দ্রুত দেখেন মাইয়া, আর আমরা আছি, কোনো সমস্যা নাই, বিয়ে করে দেবেন
ঘটক সাহেব,
মুরব্বীর তো আমি চিনি, ওর ওনার ছেলেকেও আমি চিনি।
ঘটক সাহেব আপনি মেয়ে দেখছি মেয়ের বাপ মার কথা বললে এই আমার ভাইয়ের কাছে জানাই না, ঠিক আছে?
আচ্ছা দেখি মেয়ের বাপের কাছে, মেয়ের বাপের কাছে কয়া, এখন যদি মেয়ে যদি রাজি থাকে তাহলে তো মনে করেন হয়ে যাবো আলহামদুলিল্লাহ, বিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা শীঘ্রই শীঘ্রই আপনি দেখেন আমার পোলাটাকে।
যত দ্রুত পারা যায়, যত দ্রুত পারা যায় আপনি এটা দেখান, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে, তাহলে দেখা হবে পরে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে,
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাই, দেখা গেলাম, খুব ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই ঘটকের কিছু হ্যাঁ
তো ঘটকের কথা বলে দিলাম, ও তাই পড়বেন।
কিছু দিলেন না, না দিলে আবার মেয়ে
দেখছেন অবস্থা, কাজ শুরুর আগেই টাকা, এই অভ্যাসটাই গেল না, এই বদ অভ্যাসটাই গেল না, কাজই করতে পারে না
ঘটকের
ঘটক সাহেব আপনার
এখনো পর্যন্ত।
ঘটকের তো কামই এটা, বুঝলেন, একটু যদি না দেন তাহলে তো
আপনার আপনার জন্য ভালো একটা ইয়ে আছে বুঝলেন
ওয়াতে কোনো টেনশন নাই, এই লাডি সাথী তো মানে সাথী, গিফট গিফট সাথী বিয়া পড়াইলে ও চা নাস্তার দাওয়াত রইল পরে, মাইয়ে দেখাও এরপর, ও নিয়ে টেনশন লাগবে না
আহ দিবেনই তো, কিন্তু এখন একটু দেন। আচ্ছা ভালো থাকেন তাহলে। আচ্ছা।
ঠিক আছে।
ভাই, টাকা আছে।
আচ্ছা
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকেন তাহলে, যত দ্রুত পারা যায় কাজটা গুছাই বলান।